Hello, welcome Soma lifestyle. চলো আবার একটা দিন, নতুন দিন, নতুন জীবন। আমাদের রাতে মৃত্যু হয়ে যায়, সকালে নতুন জন্ম নিই। এবারে প্রত্যেকের ভালো যেন দিনটা কাটে, তাই না? এখানে দিয়ে শুরু। বিছানাগুলো একটু খুব ভালো করে ঝাড়া হলো জানো, ওই ডোডোর লোম পড়ে যাচ্ছে, ওই জন্য খুবই অসুবিধা। বালিশগুলো এখানে রেখেছি। আর ওয়েদারের খুব খারাপ অবস্থা, দেখতে পাচ্ছ কি অবস্থা। আর এলো এমন তো কিছু দেখাবার নেই, তোমরা তো জানোই যে আমার তো ঘর তো এমনিই গুছানো থাকে, আর কি দেখাবো। হ্যাঁ পারি, এই যে ম্যাক্সি, এইদিকে ডোডো, এরা ভালো আছে, ম্যাক্সিও ভালো আছে। আর রইলো মা এখন রান্না করবে, আমি গিয়েছিলাম। তবে হ্যাঁ, এই আচারটা রিভিউ দিই, ব্যাপক মা বানিয়েছে। যাই হোক, আর ঘর কি দেখাবো, সবই তো গুছানো। মনে হয় মা এখানে কি বোধহয় কুমড়ো দিয়ে না কি লাউ ডাঁটা দিয়ে আলুটা কেটেছি, বুঝতে পারছি কিছু একটা করবে, যাই পারে হোক, কী করে আমি জানি না বাবা। আর এদিকে দেখো কি বকছে মা আমাকে, জানো কেন? বলে এত মাছ, ছেলের ওখানে পেটি, আর বাদ বাকি মাছ বোধহয় মাঠ হুকিয়ে দিয়েছে, মানে বড় পোনা এনেছি এক কেজি। এবারে মা বলে এগুলোকে কে এত খাবে বল, একটু করে নিয়ে আসবি, রোজ বানিয়ে দেবো। দৃশ্য দেখো। আর মা ছেলের অর্ডার, তার দিদাকে বলেছে, দিদুন আমাকে মাছের তেল ঝাল করে দাও, আর তোমার হাতের আলু মানে আলু ভাতে এতটাই প্রিয়। আর কালকে এত সুন্দর, না এখন বলবো না, কালকে বলবো, কালকে রাত্রে নাইটে আমরা কি খেয়েছি, খুব মজা লাগবে, সঙ্গে থাকো। হ্যাঁ, এবারে জানি না মা কি করবে, মা তো নেই, নিচে গেছে কোথাও, দোকানে গেছে দুধ আনতে বোধহয়। মাকে জিজ্ঞেস করি কি রান্না হবে, তখন বলবো। এই যে আমাদের
ফোনটা কার্টুন কার্টুন লাগছে।
এই লোকাল ট্রেন, হাই হ্যালো কোন বলেগা? তোর কি মির্গি রোগ? তোর কি কুষ্ঠ রোগ? তুই কি বোবা? তুই কি তুই কি কানা?
হ্যালো হ্যালো,
তুই কি ল্যাংড়া?
আমি মতু।
তুই এখন বিশাল ভাইরাল, পেছনের চুলটা কর, দেখবি সবাই এখন তোর চুল, তোর চুলটা দেখে সব নকল করবে।
I am Motu,
দেখি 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 দেখি,
I am Motu.
বাবু ওর তো এই চুল আমার হাঁটু অবধি। আমার বিয়েতে খোপা করতে পারিনি জানো, বিনুনি, জানিস তো ঝুম্পা,
কাটবো কি? হ্যাঁ
আমি খোপা করতে পারিনি বিয়েতে।
হ্যাঁ, ও তোমার তো বিনুনি করেছিলে তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বলছিলে না বিনুনি করে দিদা বলছিল।
আর তোর বাবাকে যদি দেখতিস, ফটোগুলো তো দেখেছিস।
আমি স্মুথনিং করবো কি করে?
চুলটা পুরো সোজা হয়।
তোর জন্যই আমাকে না অনেকের কাছে না অনেক কিছু শুনতে হচ্ছে। বড় লোকের মেয়ে হয়েছিস কেন তুই?
শুনো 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 শুনো, চুলটা এতটা এতটা হয়ে যাবে, এতটা এতটা হয়ে যাবে।
বড় লোকের, look me look me please look me, তুই বড় লোকের মেয়ে কেন হয়েছিস আমাকে আগে এটা বল।
I am বড়লোক,
তো তোর জন্য কেন কথা শুনতে হবে?
I am বড়লোক, I am বিশাল বড় দানি।
তাহলে দান কর সকলকে। ইউ আর তুই তুই না গিনে না গিনে কর, নাচটা কর, আমি করছি দেখ। না গিনে না গিনে, আমি আমার মেয়ের ড্রেস পরেছি, এই দেখো।
আমি মায়ের ড্রেস পরেছি।
मैं নাগিনে নাগিনে হো গই, এ ছুঁচ হয়ে ঢোকে আর ফাল হয়ে বেড়ায়। পালাই বাবা, এখনই গাল দেবে। দেখি আমার ছানা কি করে, ছানা ছানা, আই ছানা কই মিঠু বাবা, ছানা রুমটা একটু দেখেছো? এই দেখো, এই যে দশা, তোমরা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? ছানা কি রুম করেছে, এর থেকে আমাদের ম্যাক্স, আমাদের ডোডো অনেক ভালো। আর মাও ঢোকেনি ওই জন্য। আমার লন্ডভন্ড দেখো মা কি করে গেছে, মা কি করে গেছে দেখো। জলের বোতল, ব্যাগের ভেতরে আমার শাখা পলা সব ঢুকিয়ে দিয়েছে। বলে তোর দ্বারা তুই সোনা দানা পরিস না রে বাবা, হান্ড্রেড পার্সেন্ট হারাবি।
হোয়াইট কালার লিপস্টিক
কেন ওখান থেকে না, এই যে আজা আজা আজা, এই তো তোরই দেওয়া আছে, আছে, দান করিনি। আর দেখো গুনছে যে কটা আমি দান করছি, করেছি দান।
আছে।
হ্যাঁ,
ব্যাগটা খুব সুন্দর, তো কে কিনে দিয়েছে?
কে কিনে আমার একটাই লাভার সুপ্রভাত মাইতি, অনেক চেন বাঁ দিক ডান দিক ভেতর।
ভালো হয়েছে। আমার একটা কিনতে হবে, আমার হেয়ার স্ট্রেটনার হেয়ার বানাতে হবে।
আর দেখেছিস? নে ওপেন কর, ওপেন কর,
বাহ,
নিকালো এক এক করকে, বের কর। ব্যাগ, আংটি পাটি, কান পাটি, গলা পাটি, মঙ্গলসূত্র পাটি, ঠিক হ্যাঁ?
হুম,
বলে মা আমাকে অর্ডার করে দাও, পাটি পাটি।
বাহ, অনেক আছে।
হ্যাঁ, আর এই তো দেখ, এইটাই হচ্ছে
এটা না
মেয়ে এখন অর্ডার করেছে ওই ব্যাগ। আরে হারাবে না, যা যা পারলাম ঢুকিয়ে দিলাম, খুঁজতেও সুবিধা, কোনটাতে আছে টেনে বের করলাম, আলমারিও ঘাটাঘাটি হবে না।
জামা রাখার।
এটা জাস্ট লাইক তোমাদেরকে মানে মেয়েকে দেখাবো বলে তোমাদের জন্য চারটে বের করলাম, আর তোমরা তো আগে দেখেই রেখেছো।
হ্যাঁ, এটা খুব ভালো,
ভালো হয়েছে বল, চলো ঘাটা হবে না।
ভালো এগুলো। হ্যাঁ, আলমারি ঘাটা হবে না।
চলো যাই হোক, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে। Take care all.